শিক্ষার্থীদের দাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
ছাত্র জনতার পক্ষ থেকে ইতিমধ্যেই পদত্যাগের ব্যাপারে দাবি উঠেছিল, আজকে বোধহয় সেটা আবারও বলা হয়েছে।
অবশেষে নানা সমালোচনার মুখে পদত্যাগের ঘোষণা দিলেন ডক্টর আসিফ নজরুল।
ইনকিলাব প্রতিবেদনে তুলপাড় আসিফ নজরুলের অপসারণের দাবি। আসিফ নজরুলকে আইন উপদেষ্টা থেকে অপসারণের দাবি উঠেছে ইনকিলাবের একটি প্রতিবেদনের কারণে।
ইভেন তাকে যদি সরানো না হয় তাহলে পিনাকি সবাইকে দেখে নেবেন, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে গতকালকে কমিশন গঠন হয়ে গেছে।
মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে একটি বক্তব্য এসেছে আজকে। বাংলাদেশে গত কয়েক মাসে মানবাধিকার লঙ্ঘনে দায়ীদের জবাবদিহির আওতায় আনতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি তারই প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তারই কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ স্ক্রিপ্ট দেখে ফেলেছেন, দেখে হয়তো বুঝতে পারছেন আজকের ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর কাহিনীটা আপনারা বুঝতে পারবেন। যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন পর্যায়ক্রমে ভিডিওটা দেখে আসি।
প্রিয় দর্শক, খুবই একটা জটিল বিষয় নিয়ে কথা বলছি। ইনকিলাব প্রতিবেদনে তুলপাড় আসিফ নজরুলের অপসারণের দাবি। আসিফ নজরুলকে আইন উপদেষ্টা থেকে অপসারণের দাবি উঠেছে ইনকিলাবের একটি প্রতিবেদনের কারণে। ইনকিলাব আজকে যা লিখেছে আপনাদের সামনে তা তুলে ধরছি। জুলাই আগস্টের রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের সফল করতে ভারত ও হাসিনাপন্থী উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে অন্তর্বর্তীকালীন সরকার থেকে বাদ দেওয়া জরুরি হয়ে পড়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। দেড় দশকের মাফিয়াতন্ত্র, ফেসিবাদ ও গণহত্যার অপরাধে শেখ হাসিনার বিচারকে প্রলম্বিত করার এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারক নিয়োগ দেননি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারক নিয়োগ দেওয়া হয়নি, কিন্তু আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, কথাটা সত্য। এই বিষয়ে আরো যা এখানে লিখেছে, এর আগে তিনি মাঠে নেমেছেন উনিশশো তিয়াত্তর সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের ইস্যু নিয়ে। এই ধরনের নতুন এবং জটিলতা উনি বাড়াচ্ছেন বলে ইনকিলাব এখানে লেখছে। দুর্নীতিগ্রস্ত বিচারপতিদের বহাল রেখেছেন, আটকে রেখেছেন হাইকোর্টে বিচার বিভাগ বিচারক নিয়োগের উদ্যোগ, নানাবিধ সংস্কারের কথা বলে তৈরি করছেন সংবিধান সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন। পক্ষান্তরে নিজেরাই যেখানে সাংবিধানিক এবং আইনগত ভিত্তি নেই, সেখানে সাজা বাতিল ও মামলা প্রত্যাহার আইন প্রতিপালনের বুলি কপ বুলি কপচাচ্ছেন। এসব করে যে কোনো প্রকারে আগামী নির্বাচন পর্যন্ত শেখ হাসিনা ও তার দোসরদের আনকম্পিট রাখা, যাতে তারা নির্বাচনে অংশ নিতে পারে। প্রিয় দর্শক, এই কথাগুলা ইনকিলাব পত্রিকায় বিশেষজ্ঞদের মন্তব্য এবং ইনকিলাবের লেখা, এগুলা আমার কথা নয়, আমি ইনকিলাব থেকে পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। শেষের দিকে এসে আমি কিছু বিশ্লেষণ করব। প্রক্ষান্তরে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের অমার্জনপূর্ণ গ্লানিকর করে রাখছেন। তার স্বদেশ প্রত্যাবর্তনের বিলম্বিত করার অর্থ হচ্ছে বিএনপিকে তারেক রহমানের সহজ শরীরে সান্নিধ্য লাভ থেকে বঞ্চিত রাখা, দলীয় কুন্দল জিয়ে রাখা এবং আগামী নির্বাচন পর্যন্ত দলটি ক্ষমতার বাইরে রাখা, যা ভারত এবং শেখ হাসিনা যৌথ এবং চূড়ান্ত প্রত্যাশা। ভারত এবং শেখ হাসিনার সকল প্রত্যাশা পূরণ করছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ইনকিলাবে আজকে এই রিপোর্টটি লিখেছে। তাদের প্রত্যাশা পূরণের ক্ষুণ কৌশল ভারত ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারে আইন উপদেষ্টা হিসাবে ডক্টর আসিফ নজরুলকে ঢুকিয়ে দেয়, ভারত ঢুকিয়ে দিয়েছে। গত সোমবার দৈনিক ইনকিলাবে প্রকাশিত কোন দিকে খেলছেন আসিফ শীর্ষক প্রতিবেদনের পর নাগরিক সমাজে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের ভূমিকা নিয়ে চলছে চুলছেড়া বিশ্লেষণ। বিষয়টি পরিণত হয় টপ অব the country. শিক্ষক, সাংবাদিক, আইনজীবী, বিচারক নির্বিশেষে সকলের কাছে প্রশ্ন, আসিফ নজরুল আসলে কার জন্য কাজ করছেন? প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে ছেড়ে দিলাম আজকের ইনকিলাব পত্রিকার প্রতিবেদনটি। আপনারা বিবেচনা করবেন রিয়েলি আসলে কি তাই নাকি, কারণ কিছু কিছু কথার মধ্যে কিন্তু আমি নিজেও ডাল মে কুছ কালা হে খুঁজে পাচ্ছি। তাই আমরা আসিফ নজরুল স্যারকে এতদিন যেইভাবে অন্ধভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছিলাম যে এই যুদ্ধে উনি ছাত্র সমাজের নেতৃত্বে ছাত্র সমাজের পাশে ছিলেন, কিন্তু এই পর্যায়ে দায়িত্ব দেওয়ার পরে কতটুকু দায়িত্ব পালনে উনি উৎসাহিত বা দায়িত্ব পালনটা সঠিকভাবে করছেন, এখনো কেন রাঘব বোয়ালদেরকে আইনের কাঠগড়ায় আদালতে আমরা দাঁড় করাতে পারলাম না, সময় আমাদের দুই মাস চলে গিয়েছে। তাই প্রিয় দর্শক, এখানে আমি দুইটা কথা বলবো দুইটা মানুষ সম্পর্কে। এক হলো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যাকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানিয়েছি, তাকে নিয়ে আমরা সমালোচনা নয় বরঞ্চ তাকে আমরা সহযোগিতার হাত বাড়াবো। অপরদিকে সেনাবাহিনীর প্রধানকে নিয়ে কেউ কেউ বিভিন্ন সময় মন্তব্য করছেন, আমি সেই মন্তব্যের প্রতিবাদ করি এই কারণে যে এই মুহূর্তে আমাদের কোনো পুলিশ নাই। আমরা যদি সেনাবাহিনীকেও জনগণের থেকে দূরে সরাইয়া দেই তাহলে জনগণের নিরাপত্তার জন্য আর কোনো জায়গা থাকে না। তাই সেনাবাহিনীর মেজরিটি মানুষ
মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে একটি বক্তব্য এসেছে আজকে। বাংলাদেশে গত কয়েক মাসে মানবাধিকার লঙ্ঘনে দায়ীদের জবাবদিহির আওতায় আনতে হবে। গত কয়েক মাসে মানে বুঝতে পারছেন, এই অন্তর্বর্তী সরকারের ইতিমধ্যে দু মাস পূর্ণ হয়েছে। তার মানে এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরেও মানবাধিকার লঙ্ঘনের যে সমস্ত ঘটনাগুলো আসছে সেগুলির প্রতি কিন্তু ইঙ্গিত দিচ্ছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। আপনাদের মনে আছে মার্কিন পররাষ্ট্র দপ্তর এই ধরনের অসংখ্য বিবৃতি দিত প্রায় সপ্তাহে সপ্তাহে, আমরা সেগুলো নিয়ে বক্তব্য রাখতাম। তখন ছিল শেখ হাসিনার আমল। আমরা বলতাম এই কারণে যাতে এই মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো না ঘটে। তো ওই সময় কি হতো, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একেবারে স্রেফ উল্টায় দেওয়া হতো, গুরুত্ব দেওয়া হতো না। বলা হতো যে এগুলি হলো অপপ্রচার, এদের কোনো ঘটনা ঘটেনি, এদের হচ্ছে মার্কিন ষড়যন্ত্র, নানান রকম কথাবার্তা বলে এগুলিকে কি বলে উড়াই দিত তারা। কিন্তু ওই সব কথাগুলি কিন্তু আস্তে আস্তে কাল হয়ে দাঁড়াইছিল হাসিনারা বলে। এখানে বাংলাদেশে গত দুই মাসে অনেক ঘটনা ঘটেছে, যে ঘটনার কিছু অংশ গণমাধ্যমে এসেছে এবং আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করছি এবং বলছি যে এগুলি হওয়া উচিত না, এগুলি করা উচিত না, এগুলো আইনের আওতায় সবকিছু সমাধান করা উচিত। কিন্তু আদালত চত্বর থেকে শুরু করে একেবারে সেই প্রত্যন্ত অঞ্চলে বেশ কিছু ঘটনা ঘটেছে। আগুনে একেবারে ঘর বাড়িতে আগুন দেয়া, ব্যবসা প্রতিষ্ঠান দখল করা, লুটপাট করা, তারপরে যাকে সামনে পাওয়া গেছে তাকে তার উপরে নির্যাতন করা, অনেকগুলো, রাজশাহীতে মাসুদকে পিটায় হত্যা, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কয়েকটা নির্মম ঘটনা, তারপরে চট্টগ্রামে শাহাদাত গান গেতে গেতে যাকে মারা হলো, এই সমস্ত ঘটনাগুলো কিন্তু মানুষের মনে অশান্তি ডেকে এনেছে এবং মানুষ মানে বিপদ গুনতে থাকলো যে তাহলে কি আমরা সেই একই মানে অবস্থার মধ্যেই থাকলাম, উত্তরণ হলো না, তাহলে কি পরিবর্তন হলো? এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজা কিন্তু মানুষ শুরু যখন করলো, ঠিক সেই সময় মার্কিন পররাষ্ট্র দপ্তর এমন একটা বিবৃতি দিল। এটা অশনি সংকেত। আমি আগেই বলেছিলাম যে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো কিন্তু বেশি দিন চুপ থাকবে না। প্রথম প্রথম তারা ছাড় দেবে, আচ্ছা ঠিক আছে একটা দেশে বিপ্লব হয়েছে, এরপরে কিছু বিশৃঙ্খল চলতেই পারে, কিন্তু এটা যদি ধারাবাহিকভাবে ঘটতে থাকে তখন কিন্তু তারা চুপ থাকবে না। যতই আমরা বন্ধু ভাবি না কেন মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিমা, অ্যামনেস্টি, এদেরকে তারা কিন্তু কাউকে ছাড় দেয় না। আজকে দেখেন, এগুলো আমি বিশ্বাস করি যে এই খবরগুলো আজকে কিন্তু আওয়ামী শিবির বা আওয়ামী মহল কিন্তু জোরে এখন প্রচার করবে। আগে তারা প্রচার করতো না, আগে এগুলি উড়াই দিত, এখন কিন্তু এদের ভরসা হবে এগুলি। এগুলি যত প্রচার তারা করবে তত বেশি তারা মনে করবে যে সরকার দুর্বল হবে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, বাংলাদেশে মানবাধিকার সুরক্ষিত দেখতে চায় যুক্তরাষ্ট্র। আর চূড়ান্তভাবে গত কয়েক মাসে যারা বাংলাদেশি জনগণের মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী তাদের জবাবদিহির আওতায় আনতে হবে। সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের করা প্রশ্নের জবাবে মুখপাত্র এই কথা বলেন। ব্রিফিংয়ে এক প্রশ্নে বলা হয়, বাংলাদেশে এখন দুর্গাপূজার সময় নিরাপত্তা নিয়ে নানা উদ্বেগের মধ্যে দেশটির হিন্দু সম্প্রদায় তাদের সবচেয়ে বড় দুর্গাপূজা উদযাপনের প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে হিন্দু সম্প্রদায় যাতে শান্তিপূর্ণভাবে ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারে তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকারের কাছে বার্তা দিয়েছে প্রতিবেশী ভারত। এই পরিস্থিতিতে মার্কিন সরকার কি সংখ্যালঘুদের জীবন রক্ষায় বাংলাদেশি কর্তৃপক্ষের সঙ্গে কোনো যোগাযোগ করছে? দেখেন, আজকে যাই না, এটা নিশ্চয়ই মুশফিক ফজল না, ওই তার জায়গায় কিন্তু আরেকজন এসে বসে এখন কিন্তু ওই প্রতিনিয়ত সরকারের বিভিন্ন দুর্বল পয়েন্টগুলো মার্কিন পররাষ্ট্র দপ্তরে তুলে ধরবে। মিলার ওই প্রশ্নের জবাবে বলছে, অবশ্যই তারা বাংলাদেশে সংখ্যালঘুদের অধিকার সুরক্ষিত দেখতে চায়, আর একথা সারা বিশ্বের ক্ষেত্রেই সত্য। আরেক প্রশ্নে বলা হয়, বাংলাদেশে ক্রমবর্ধমান উচ্ছৃঙ্খল জনতার সহিংস অর্থাৎ মব ভায়োলেন্স এবং বিচার বহির্ভূত হত্যার ঘটনা নিয়ে ফ্রান্স ভিত্তিক মানবাধিকার সংস্থা জে এম বি এফ এর জরুরি আহ্বানের প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র কি সুনির্দিষ্ট পদক্ষেপ নেবে? এছাড়া নিরপরাধ ব্যক্তিদের বিরুদ্ধে করা মামলার সংখ্যা নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের আলোকে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে জবাবদিহি কিভাবে নিশ্চিত করে যুক্তরাষ্ট্র? মার্কিন সরকার এই মুহূর্তে বাংলাদেশে মানবাধিকার সুরক্ষা কিভাবে দেখছে? জবাবে মিলার বলেন, প্রশ্নকারীর উল্লেখ করা এসব বিষয় নিয়ে তিনি কথা বলতে পারেন না। তবে তিনি বলেন, মাত্র দুই সপ্তাহ আগে নিউ ইয়র্কের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মিলার বলেন, এই বিষয়ে স্পষ্ট করে দেওয়া হয়েছে তারা মানবাধিকার সুরক্ষিত দেখতে চায়, আর চূড়ান্তভাবে গত কয়েক মাসে যারা বাংলাদেশি জনগণের মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী তাদের জবাবদিহির আওতায় আনতে হবে।